আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল হাসি মুখ খামার এর পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকেই আমার এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন সবার প্রতি রইল আমার এক বুক ভালোবাসা। প্রিয় সুধী, অরিজিনাল জাপানি জাতের পঞ্চান্ন দিন বয়সের কোয়েল পাখি বিক্রি করা হবে। যদি কেউ এই পাখিগুলো কিনতে ইচ্ছুক থাকেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করুন। পাখিগুলো মোটামুটি ডিমে চলে আসছে, তো আর পাঁচ দিনের মধ্যে ইনশাল্লাহ ফুল প্রোডাকশন আসবে। প্রিয় সুধী, এখানে মোটামুটি পঁচিশশো পিস পাখি আছে। সব ধরনের ভ্যাকসিন, ওষুধের ডোজ কমপ্লিট। আপনারা নিঃসন্দেহে খামারে এসে নিজে চোখে দেখে নিজে হাতে ধরে পাখিগুলো কিনতে পারবেন। প্রিয় সুধী, অনলাইনে প্রায় বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমি জিরো থেকে শুরু করে সব বয়সী কোয়েল পাখি বিক্রি করে থাকি। যদি কেউ যে কোনো বয়সী কোয়েল পাখি কিনতে ইচ্ছুক থাকেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। এছাড়াও আমি কোয়েল পাখির ডিম পাইকারি বিক্রি করে থাকি। যদি কেউ দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার মানে কোয়েল পাখির ডিম কিনতে ইচ্ছুক থাকেন অবশ্যই পাইকারি রেটে প্রতিদিন আমাদের খামারের একটা রেট দেওয়া হয়, তো যদি কেউ মানে এর ডিমের ব্যবসা করতে চান, ইচ্ছে করলে আপনারা কোয়েল পাখির ডিমের ব্যবসাও করতে পারেন। তো যা হোক, যদি কেউ পাইকারি ডিম কিনতে ইচ্ছুক থাকেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। প্রিয় সুধী, আসুন এলোমেলো ঘোরাঘুরি না করে কোয়েল পাখির খামার গড়ে তুলি, সুখে শান্তিতে বসবাস করি। ধন্যবাদ সবাইকে, ভালো ও সুস্থ থাকবেন।